আজকের গুরুত্বপূর্ণ আঞ্চলিক সংবাদে সবাইকে জানাই স্বাগতম। আজ আট মার্চ শনিবার। আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবর হলো, অগপ এমনকি সর্বার আমলেও নিয়োগের ক্ষেত্রে বরাক এতটা বঞ্চিত হয়নি বললেন প্রদীপ দত্ত রায়। ভয়াবহ বেকার সমস্যাকে জিইয়ে রেখে বরাককে পৃথকীকরণের দিকে ঠেলে দেওয়া হচ্ছে বলল বরাক ডেমোক্রেটিক ফ্রন্ট। দোলযাত্রা উপলক্ষে পনেরো মার্চ স্থানীয় ছুটি ঘোষণা। পঞ্চায়েতে এবার হাইলাকান্দিতে নিশ্চিত বাজিমাত করবে কংগ্রেস বললেন হাইলাকান্দি জেলা কংগ্রেস সভাপতি শামসুদ্দিন। মনোনয়ন প্রত্যাশীদের আবেদন আহ্বান, সময়সীমা দশ মার্চ পর্যন্ত। হাইলাকান্দি এসে অভিযুক্তকে তুলে নিয়ে গেল পশ্চিমবঙ্গের পুলিশ। বাড়ছে ঝুঁকি, যে কোনো মুহূর্তে ভেঙে পড়তে পারে গেমন সেতু। পনেরো মার্চ থেকে সাসপেনশন জয়েন্টের কাজ শুরু করবে এনএইচআইডিসিএল। মুখ্যমন্ত্রী দরবারে যাচ্ছেন কমলাক্ষ দেব পুরকায়স্থ। রেশন কার্ডের সঙ্গেও ব্যাংক অ্যাকাউন্ট জুড়বে তোড়জোড় কেন্দ্রের। অসম মালার কাজে অনিয়ম, সাংসদ পরিমলকে জানালেন দলীয় কর্মীরা। এবং সর্বশেষ খবরটি হল, ব্যক্তিগত জমি দখলে অগ্নিসংযোগ ও লুটপাটের অভিযোগ, মামলা বড়খলায়। এবারে শুনুন বিস্তারিত খবর। বরাকের বেকার সমস্যার সমাধানের লক্ষ্যে কোনো পরিকল্পিত উদ্যোগ নেওয়া হচ্ছে না। এর সমাধান না হলে বরাক পৃথকীকরণ ছাড়া কোনো বিকল্প নেই বলে মন্তব্য করলেন বরাক ডেমোক্রেটিক ফ্রন্টের কর্মকর্তারা। আজ বিডিএফ কার্যালয়ে সাংবাদিক ডেকে বিডিএফ এর মুখ্য আহ্বায়ক প্রদীপ দত্ত রায় বলেন, বরাক উপত্যকার রেজিস্ট্রিকৃত বেকারের সংখ্যা ইতিমধ্যে ছয় লক্ষ অতিক্রম করেছে। আসাম বিশ্ববিদ্যালয় থেকে প্রতি বছর যে প্রচুর ছাত্রছাত্রী স্নাতক ও স্নাতকোত্তর ডিগ্রি নিয়ে বেরোচ্ছেন, তাদের কর্মসংস্থানের কোনো সুযোগ নেই। শহরগুলিতে হাজার হাজার ই রিক্সা চলছে, যার অধিকাংশই চালাচ্ছেন স্নাতক এমনকি স্নাতকোত্তর ডিগ্রিধারীরা। তিনি বলেন, শিলচরে এসে খুদ মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা বলেছিলেন যে বরাক উপত্যকার তৃতীয় ও চতুর্থ শ্রেণীর সমস্ত পদ এখানকার ছেলেমেয়েদের জন্য সংরক্ষিত হবে। সেই প্রতিশ্রুতি কেন রক্ষিত হল না তা নিয়ে এদিন প্রশ্ন তুলেন তিনি। প্রদীপ দত্ত রায় বলেন যে বরাকের যে কোনো সরকারি অফিসে গেলেই দেখা যায় উচ্চ স্তর থেকে নিম্ন স্তর অবধি, ইঞ্জিনিয়ার থেকে কেরানি অবধি কর্মীরা নিযুক্তি পাচ্ছেন ব্রহ্মপুত্র উপত্যকা থেকে। তিনি বলেন, বিগত যে এক লক্ষ নিয়োগ হয়েছে তাতে বরাক উপত্যকা থেকে নিযুক্তি পেয়েছেন নগণ্য সংখ্যক। আসামের এসিএস এপিএস আধিকারিকদের মধ্যেও বর্তমানে বাঙালিদের উপস্থিতি নেই বললেই চলে। অথচ যখন শিলং আসামের রাজধানী ছিল তখন আসামের উচ্চ আধিকারিকদের ষাট শতাংশ পদে বাঙালিরা দক্ষতার সাথে কাজ করছেন। প্রদীপ দত্তরা এদিন হুঁশিয়ারি দিয়ে বলেন, এই বৈষম্যের সমাধান না হলে অনতিবিলম্বে বরাকে আগুন জ্বলবে। প্রদীপ দত্তরা এদিন আরও বলেন যে আশুর নেতৃত্বে আশির দশকে আসাম উত্তাল হয়েছিল বঙ্গাল খেদা আন্দোলনের মাধ্যমে, কিন্তু সেই আশুর নেতারাই যখন অগপ সরকারে ছিলেন তখন তারা বরাকের ছেলে মেয়েদের নিয়োগের ক্ষেত্রে বঞ্চনা করেননি।
বরাকে আসাম সাহিত্য সভার অধিবেশনও সংগঠিত হয়েছে। শুধু তাই নয়, সর্বানন্দ সোনোয়াল যখন রাজ্যের মুখ্যমন্ত্রী ছিলেন তখনও তার বরাক ব্রহ্মপুত্র পাহাড় বুইয়াম স্লোগান বরাকের জনগণ সাদরে গ্রহণ করেছিলেন। সেই স্লোগান আজ নেই কেন, এই প্রশ্ন তুলেন তিনি। তিনি আরও বলেন, শিলচরে বাসা শহীদ স্মারক সংগ্রহশালা তৈরির জন্য আট কোটি টাকা বরাদ্দ করেছিলেন সর্বানন্দ সোনোয়াল। শিলচরে বিবেকানন্দ রিসার্চ ইনস্টিটিউটের স্থাপনের জন্য উদ্যোগ নিয়েছিলেন, যার জন্য পাঁচ বিঘা জমি দান করা হয় আসাম বিশ্ববিদ্যালয়ের পক্ষ থেকে। কিন্তু বলেন, সর্বানন্দ সোনোয়ালের আমলেও বরাক উপত্যকার ছেলে মেয়েদের নিয়োগের ক্ষেত্রে এতটা বঞ্চিত হতে হয়নি। কিন্তু একই বিজেপি সরকারের গত চার বছরের কার্যকালে এই সমস্যা ভয়াবহ পর্যায়ে পৌঁছেছে। এসব করে বরাককে পৃথকীকরণের দিকে ঠেলে দেওয়া হচ্ছে বলে এদিন মন্তব্য করেন তিনি। বিডিএফ আহ্বায়ক ঋষিকেশ দে বলেন, এডিআরির লিখিত পরীক্ষার যে ফলাফল সাম্প্রতিক ঘোষিত হয়েছে তাতেও বরাক থেকে উত্তীর্ণের সংখ্যা নগণ্য বলে তাদের কাছে খবর আছে। তিনি বলেন, এই ব্যাপারে শাসক দলের জনপ্রতিনিধিরা বলেছেন যে মেধার ভিত্তিতে নিয়োগ হচ্ছে, অর্থাৎ প্রকারান্তরে বোঝানো হচ্ছে যে বরাকে তেমন মেধাবী নেই। ঋষিকেশ বলেন, বরাকের প্রার্থীরা ইউপিএসসি সহ সর্বভারতীয় পরীক্ষায় সসম্মানে উত্তীর্ণ হচ্ছেন, তারা সামান্য এডিআরই পরীক্ষায় বারবার বিফল হচ্ছেন, এই যুক্তি দুপে টেকে না। তিনি বলেন, সরকারকে এর আগেও জেলাভিত্তিক নিযুক্তির তালিকা প্রকাশ করার জন্য বিডিএফ এর তরফে আবেদন করা হয়েছে, কিন্তু তাতে কর্ণপাত করেনি সরকার। তাই তারা মনে করেন অবশ্যই বরাকের প্রার্থীদের প্রতি বৈষম্য হচ্ছে। তিনি বলেন, অবিলম্বে এই ব্যাপারে কোনো কার্যকরী উদ্যোগ দেখা না গেলে বরাকের বেকারদের নিয়ে বৃহত্তর আন্দোলন সংগঠিত করার উদ্যোগ নেবে বিডিএফ। আজ কর্মসূচিতে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন জয়দীপ ভট্টাচার্য, সজল দেবরায়, নবারুণ দেব চৌধুরী প্রমুখ। অপরদিকে কাছাড় জেলা প্রশাসনের এক আদেশ অনুসারে আসন্ন দোলযাত্রার মহোৎসব উপলক্ষে পনেরো মার্চ শুক্রবার জেলা জুড়ে স্থানীয় ছুটি ঘোষণা করা হয়েছে। জেলা প্রশাসনের দ্বারা জারিকৃত বিজ্ঞপ্তি অনুসারে এদিনে রাজ্য সরকারের সমস্ত দপ্তর, রাজস্ব ও ম্যাজিস্ট্রেট আদালত, শিক্ষা প্রতিষ্ঠান এবং আর্থিক প্রতিষ্ঠানসমূহ বন্ধ থাকবে। তবে বিজ্ঞপ্তিতে স্পষ্টভাবে উল্লেখ করা হয়েছে যে জরুরি পরিষেবাগুলি যথারীতি চালু থাকবে। পাশাপাশি পূর্ব নির্ধারিত পরীক্ষা, লিখিত পরীক্ষা, সাক্ষাৎকার এবং সংশ্লিষ্ট প্রশাসনিক বা শিক্ষাগত কার্যক্রম নির্ধারিত সময় অনুযায়ী অব্যাহত থাকবে, যাতে গুরুত্বপূর্ণ প্রক্রিয়াগুলিতে কোনো বিঘ্ন না ঘটে। অপরদিকে পঞ্চায়েতে এবার হাইলাকান্দিতে নিশ্চিত বাজিমাত করবে কংগ্রেস বললেন জেলা কংগ্রেস সভাপতি শামসুদ্দিন। ত্রিস্তরীয় পঞ্চায়েত ব্যবস্থা এবার হাইলাকান্দি জেলায় নিশ্চিত বাজিমাত করবে কংগ্রেস, এমনই দৃঢ় প্রত্যয় ব্যক্ত করলেন হাইলাকান্দি জেলা কংগ্রেস সভাপতি শামসুদ্দিন। পঞ্চায়েত নির্বাচনী হাইলাকান্দি কংগ্রেসের প্রস্তুতি তুঙ্গে, ফলে দ্বিতীয় দফায় পঞ্চায়েত নির্বাচনে গ্রুপ, আঞ্চলিক পঞ্চায়েত সদস্য এবং জেলা পরিষদ সদস্য পদে ফের একবার মনোনয়ন প্রত্যাশীর আবেদন আহ্বান করেছে হাইলাকান্দি জেলা কংগ্রেস। আসাম প্রদেশ কংগ্রেসের নির্দেশেই এ সম্পর্কিত বিজ্ঞপ্তি জারি করেছে হাইলাকান্দি জেলা কংগ্রেস।
জেলা সাংগঠনিক মনোজ মোহন দেব গত ছয় মার্চ এ মর্মে নির্দেশ জারি করে জানান, আগামী দশ মার্চ পর্যন্ত নতুন করে আবেদন গ্রহণ করা হবে। জেলা পরিষদ সদস্য পদে মনোনয়ন প্রত্যাশীরা জেলা কংগ্রেস কার্যালয়ে আবেদনপত্র জমা করতে পারবেন। আর আঞ্চলিক পঞ্চায়েত সদস্য পদে সংশ্লিষ্ট ব্লক কার্যালয়ে গ্রুপে কংগ্রেস সমর্থিত নির্দল প্রার্থী হতে সংশ্লিষ্ট মণ্ডল কংগ্রেস কার্যালয়ে প্রার্থীরা আবেদন করতে পারবেন। মনোজ মোহন দেব আরও জানান, জেলা পরিষদ আসনে প্রতিদ্বন্দ্বিতা করতে হলে ইচ্ছুক দলীয় প্রার্থীদের আবেদনপত্রের সঙ্গে জমা দিতে হবে দশ হাজার টাকা। এছাড়া আঞ্চলিক পঞ্চায়েত সদস্যের সঙ্গে পাঁচ হাজার এবং ওয়ার্ড সদস্যের জন্য জমা দিতে হবে পাঁচশো টাকা করে। এদিকে জেলা কংগ্রেস সভাপতি শামসুদ্দিন জানান, আগের দফায় প্রত্যাশিতভাবে কংগ্রেস দলের টিকিটের জন্য আবেদন পড়েছে, ফলে হাইলাকান্দি জেলায় যে কংগ্রেস দলের পালে হাওয়া বইছে এটা স্পষ্ট। এই প্রেক্ষাপটে ত্রিস্তরীয় পঞ্চায়েত ব্যবস্থা এবার হাইলাকান্দি জেলায় নিশ্চিত বাজিমাত করবে কংগ্রেস। অপরদিকে রেশন কার্ডের সঙ্গেও ব্যাংক অ্যাকাউন্ট জুড়বে তোড়জোড় কেন্দ্রের। আধার নম্বর আগেই সংযুক্তিকরণ হয়েছে, এবার রেশন কার্ডের সঙ্গেও জুড়তে হবে ব্যাংক অ্যাকাউন্ট। এই লক্ষ্যে তোড়জোড় শুরু করে দিয়েছে কেন্দ্রের মোদী সরকার। রেশন বন্টন সংক্রান্ত নির্দেশিকায় প্রয়োজনীয় সংশোধনেরও প্রস্তাব দিচ্ছে কেন্দ্রীয় খাদ্য ও গণবন্টন মন্ত্রক। সরকারি সূত্রের খবর, গত আঠাশ ফেব্রুয়ারি কেন্দ্রীয় খাদ্য সচিবের সঙ্গে রাজ্যের খাদ্য সচিবদের বৈঠকে কেন্দ্র সরকার এই প্রস্তাবের কথা জানিয়েছেন। তাতে রেশন বন্টন নিয়ন্ত্রণ সংক্রান্ত দুই হাজার পনেরো সালের নির্দেশিকায় সংশোধনের প্রস্তাবের কথা বলা হয়েছে। এই সংশোধন অনুযায়ী নতুন রেশন কার্ড বিলির সময় যখন পরিবারের প্রধানের ই কেওয়াইসি ফর্ম পূরণ করা হবে, তখন রাজ্য সরকার রেশন কার্ডের সঙ্গে আধারের সংযুক্তিকরণের পাশাপাশি ব্যাংক অ্যাকাউন্টের তথ্য নিয়ে নেবে। কেন এই পদক্ষেপ? প্রশ্ন উঠছে, ভবিষ্যতে কি তবে রেশনের চাল গম বিলির বদলে তার মূল্য ধরে দেওয়ার নীতিতে নগদ ভর্তুকির পথে হাঁটার রাস্তা খোলা রাখতে চাইছে কেন্দ্রীয় খাদ্য মন্ত্রক? জাতীয় খাদ্য সুরক্ষা আইনে এখন প্রায় একাশি দশমিক তিন পাঁচ কোটি মানুষকে প্রতি মাসে মাথা পিছু পাঁচ কেজি চাল বা গম দেওয়া হয় মোদী সরকারের তরফে। অপরদিকে হাইলাকান্দি এসে অভিযুক্তকে তুলে নিয়ে গেল পশ্চিমবঙ্গ পুলিশ। হাইলাকান্দিতে পশ্চিমবঙ্গ পুলিশ হাইলাকান্দি থেকে গ্রেফতার পশ্চিমবঙ্গ পুলিশের মোস্ট ওয়ান্টেড অপরাধী মাসুম আহমেদ। পশ্চিমবঙ্গের শ্রীরামপুর থানায় রুজু হওয়া ছয়শো আটান্ন নম্বর মামলার ভিত্তিতে গ্রেফতার করা হয় হাইলাকান্দির বাসিন্দা মাসুম আহমেদকে। পঞ্চাশ লক্ষ টাকার প্রতারণা মামলায় অভিযুক্ত ছিল মাসুম। এদিকে পুলিশের দেওয়া তথ্য অনুযায়ী গ্রেফতারের পর মাসুম আহমেদকে ট্রানজিট রিমান্ডে পশ্চিমবঙ্গে নিয়ে যাওয়ার জন্য হাইলাকান্দি আদালতে তোলা হয়। আদালতে শুনানি চলাকালীন হঠাৎ জ্ঞান হারিয়ে ফেলেন ধৃত মাসুম আহমেদ। এরপর তার স্বাস্থ্য পরীক্ষা করানোর পর রাত দশটা নাগাদ পুলিশ তাকে সঙ্গে নিয়ে পশ্চিমবঙ্গের শ্রীরামপুরের উদ্দেশ্যে রওনা দেয়। হাইলাকান্দি পুলিশের তথ্য অনুযায়ী মাসুমকে গ্রেফতার করতে কলকাতা পুলিশের একটি দল হাইলাকান্দিতে আসে। রাতেই মাসুমকে তার বাড়ি থেকে গ্রেফতার করা হয়। গ্রেফতারের সময় পুলিশের সঙ্গে দুর্ব্যবহারের অভিযোগ রয়েছে মাসুমের বিরুদ্ধে। এদিকে মাসুমের বিরুদ্ধে সুপারি সিন্ডিকেটের সঙ্গে যুক্ত থাকার অভিযোগও উঠেছে। বিশেষ করে পশ্চিমবঙ্গে সুপারি সরবরাহের দায়িত্ব নিয়েছিলেন বছর ত্রিশের এই যুবক। এর জন্য তিনি অগ্রিম অর্থ সংগ্রহ করেছিলেন, কিন্তু অভিযোগ তিনি শ্রীরামপুরের এক ব্যবসায়ীর কাছে পণ্য পাঠানোর বদলে প্রতারণা করেছেন। এই প্রতারণার অভিযোগের ভিত্তিতেই তার বিরুদ্ধে শ্রীরামপুর থানায় মামলা দায়ের হয়েছিল।
অপরদিকে অসম মালার কাজে অনিয়ম, সাংসদ পরিমলকে জানালেন দলীয় কর্মীরা। শিলচর জয়ন্তিয়া সড়কে অসম মালার কাজের অনিয়ম নিয়ে সাংসদ পরিমল শুক্লবৈদ্যের কাছে অভিযোগ জানালেন বড়খোলা বিজেপির কর্মকর্তারা। বড়খোলার দলীয় কর্মীদের নিয়ে বেশ কটি মত বিনিময় সভায় অংশ নিতে বড়খোলা এলে সাংসদের কাছে কাজের অনিয়মের নালিশ জানান দলীয় কর্মীরা। জল নিষ্কাশনের ব্যবস্থা না করে সড়কের নির্মাণ কাজের ফলে মানুষের ভোগান্তির সাতকাহন সাংসদের কাছে তুলে ধরে সমাধানে সাংসদের হস্তক্ষেপ কামনা করলেন কর্মীরা। দলের মত বিনিময় সভার পাশাপাশি দলের প্রবীণ কর্মীদের স্বাস্থ্যের খোঁজ নেন সাংসদ শুক্লবৈদ্য, খতিয়ে দেখেন বড়খোলার নদী ভাঙ্গন সমস্যাও। এদিন সাংসদ নদী ভাঙ্গন সমস্যা নিয়ে সংবাদ মাধ্যমের সামনে প্রতিক্রিয়া ব্যক্ত করতে গিয়ে সাংসদ বলেন, ভাঙ্গন সহ বড়খোলার বিভিন্ন সমস্যা নিয়ে সমাধান কল্পে রাজ্য এবং কেন্দ্রীয় সরকারের কাছে লিখিত চিঠি পাঠাবেন। তাছাড়া বিভাগীয় মন্ত্রীদের সঙ্গেও এ বিষয় নিয়ে আলোচনা করবেন বলে আশ্বাস দেন। সাংসদ বড়খোলার দুমকর ডলু উজাননগরে সাংগঠনিক লোকদের নিয়ে পৃথক পৃথক মত বিনিময় সভায় মিলিত হন। অপরদিকে ব্যক্তিগত জমি দখলে অগ্নিসংযোগ ও লুটপাটের অভিযোগ, মামলা বড়খোলায়। বড়খোলার রামপুরে ব্যক্তিগত জমি দখল করতে গভীর রাতে অগ্নিসংযোগ, গাছপালা কেটে কয়েক লক্ষাধিক টাকার টেন্ট হাউসের সামগ্রী লুটপাটের অভিযোগ নিয়ে মামলা দায়ের হল থানায়। বড়খোলা থানার অদূরে জাটিঙ্গা সেতুর পাশে রামপুরে এক খণ্ড জমি নিয়ে দুই পক্ষের দীর্ঘদিনের আইনি লড়াই শেষে স্থানীয় ইলাসউদ্দিন মাজার ভুইয়া টিনের ছানি দিয়ে একটি চালাঘর নির্মাণ করে টেন্ট হাউস চালাচ্ছিলেন। তার অভিযোগে বৃহস্পতিবার রাত বারোটা বিশ মিনিট নাগাদ বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন করে বড়খোলা দ্বিতীয় খণ্ডের লুৎফুর রহমান মাজার ভুইয়া, আমির হোসেন বড়ভুইয়া, জমির হোসেন বড়ভুইয়া, আব্দুল মন্নান বড়ভুইয়া, গিয়াসউদ্দিন মাজার ভুইয়া, মইনুল হক মাজার ভুইয়া, ফারুক আহমেদ মাজার ভুইয়া, নজরুল ইসলাম মাজার ভুইয়া, কাবুলি বড়ভুইয়া, সায়েদ লস্কর, মুনিব মাজার ভুইয়া, পুতুল বড়ভুইয়া, ইকবাল বড়ভুইয়া, মেহবুব আলম মাজার ভুইয়া, শাহরুখ মাজার ভুইয়া সহ অন্যান্যরা ধারালো অস্ত্র নিয়ে আক্রমণ চালান। ঘরের বেড়া ভেঙে তারা টেন্ট হাউসের টিন সহ অন্যান্য মূল্যবান সামগ্রী হাতে নিয়ে যান বলে অভিযোগ। সেই সঙ্গে ঘরের আশেপাশে থাকা সুপারি গাছ, কলা গাছ সহ অন্যান্য ফসল কেটে ফেলেন তারা। এতে তার প্রায় তিন লক্ষাধিক টাকার ক্ষয়ক্ষতি হয়েছে। ঘরের মালিক ইলাসউদ্দিন মাজার ভুইয়া ও তার বড় ভাই একলাস উদ্দিন মাজার ভুইয়া সংবাদ মাধ্যমে অভিযোগ করে বলেন, এই জমিখণ্ড দীর্ঘদিন ধরে দুষ্কৃতীরা জবরদখলের অপচেষ্টা চালিয়ে আসছেন। দীর্ঘদিন আইনি লড়াই শেষে আদালত প্রায় সাত আট দিন আগে ইলাসউদ্দিন মাজার ভুইয়ার পক্ষে রায়দান করে বড়খোলা পুলিশ তাকে সেই জমি সমঝে দেয়। এর দুই তিন মাস পর বিবাদীরা এক দফায় বেড়া ভেঙে নিয়ে যান। তখন ইলাসউদ্দিন মাজার ভুইয়া আবার বড়খোলা পুলিশে ঘটনাটি জানিয়ে মামলা করেন। এই মামলার পরিপ্রেক্ষিতে পুলিশ আদালতে রিপোর্ট জমা দেয়। সেই রিপোর্টের ভিত্তিতে ফের আদালত আরেক দফা রায়দান করে জমিতে গৃহ নির্মাণের অনুমতি দেয়। তাই তিনি গৃহ নির্মাণ করে টেন্ট হাউস চালাচ্ছিলেন। বৃহস্পতিবার রাতে দুষ্কৃতীদের ধারালো অস্ত্র নিয়ে আক্রমণের সময় ইলাসউদ্দিনরা ঘর থেকে বেরোনোর সাহস পাননি, কারণ দুষ্কৃতীদের হাতে ছিল ধারালো অস্ত্র। তারা ঘর থেকে বেরোলে পরিণাম খারাপ হবে বলে হুঁশিয়ারি দেওয়া হয়।
ইলিয়াসউদ্দিন মাজার ভুইয়া সঙ্গে সঙ্গে বিষয়টি বড়খোলা পুলিশকে টেলিফোনে জানান। খবর পেয়ে বড়খোলা থানার ওসির নেতৃত্বে বিশাল পুলিশ বাহিনী ঘটনাস্থলে হাজির হয়। পুলিশ আসার টের পেয়ে দুষ্কৃতীরা রাতের অন্ধকারে গা ঢাকা দেয়। তবে পুলিশ ঘটনাস্থল থেকে মইনুল হক নামে এক ব্যক্তিকে থানায় নিয়ে যায়। পুলিশ সময় মতো ঘটনাস্থলে হাজির হয়ে তিনি ও তার পরিবারের সদস্যরা প্রাণে বেঁচে গেছেন। এজন্য তারা বড়খোলা পুলিশের ভূমিকায় সন্তোষ প্রকাশ করেছেন। এই ঘটনার উপযুক্ত তদন্তক্রমে বাকি অভিযুক্তদের গ্রেফতার সহ টেন্ট হাউসের সামগ্রী উদ্ধারের দাবি জানিয়েছেন ইলিয়াস। এদিকে অভিযুক্তদের প্রতিক্রিয়া জানার চেষ্টা করেও সম্ভব হয়নি। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই।